যেখানে আপনার গ্রহণযোগ্যতা নাই সেখানে আপনার না যাওয়াই ভালো। অযথা নিজেকে শো অফ করতে যাবেন না। আপনি জানেন না এতে অনেকে আপনাকে ব্যক্তিত্বহীন ভাবে। শুধু শুধু কি দরকার নিজেকে প্রকাশ করার? দরকার হলে তারাই আপনাকে খুঁজে নেবে। আমি প্রায়ই এমন কিছু মানুষ দেখি যারা এমন জায়গায় এসে হাজির হয় যেখানে তাদের বিন্দু মাত্র দরকার নাই, অথচ তারা সেখানে গিয়ে না পারে কিছু বলতে, না পারে কিছু করতে, যার ফলে অন্যেরা এদের দেখে বিরক্ত বোধ করে, অথচ তারা এসব বোঝে না। যেখানে ছোটরা মিলে আড্ডা দেয় সেখানে আপনি বড় হয়ে গেলে যেমন ভালো মানায় না, তেমনি যেখানে বড়রা মিলে কথা বলে সেখানে আপনি ছোট হয়ে গেলেও তেমন ভালো দেখায় না। যেখানে দুইজন বেস্ট ফ্রেন্ড মিলে গল্প করছে কিংবা প্রেমিক প্রেমিকার মাঝে গিয়েও কাবাব মে হাড্ডি হওয়া ঠিক না। কখনো দুয়ের মধ্যে তিন হতে যাবেন না। দরকার হলে সাথে আরেকজন নিয়ে যান। জুনিয়র কোনো ভাই সিগারেট খাচ্ছে সেটা দেখেও যেমন না দেখার ভান করে এড়িয়ে যেতে হয়, ঠিক তেমনি সিনিয়র কেউ কোনো ভুল ত্রুটি বললে সেটা নিজ থেকেই সংশোধন করে বুঝে নিতে হয়। কিন্তু আপনি যদি জুনিয়রের কাছে গিয়ে ধমক দেন, এতে কিন্তু আপনি নিজেই লজ্জায় পড়ে যাবেন। আবার বড়দের সাথে ভুল নিয়ে তর্ক করেন, তাতেও আপনি নিজেকে মূর্খতার পরিচয় দেবেন। মানুষের ব্যক্তিত্ব প্রকাশ পায় তার কথায়, চলাফেরায় ও উপস্থিতিতে। আপনি যেখানে যে পরিস্থিতিতে উপস্থিত হবেন সেই পরিস্থিতির উপরেই ভিত্তি করে মানুষ আপনাকে জাজ করা শিখবে। সিগারেট, জুয়া ও মদের আড্ডায় আপনি ভালো মানুষ হয়ে গিয়েও মানুষ আপনাকে ভালো ব্যক্তি বলে গণ্য করবে না। ব্যক্তিত্ব বড় দামি জিনিস, এটাকে রক্ষা করতে শিখুন। অন্যকে অনুসরণ নয়, নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে অন্যরা আপনাকে অনুসরণ করে। এতে আপনার আলাদা একটা ব্যক্তিত্ব প্রকাশ পাবে। শাহরুখ, সালমান, ক্যাটরিনা, দীপিকা হয়ে লাভ নাই, কারণ এতে আপনাকে কেউ এসব নামে ডাকবে না। তার চেয়ে নিজেকে এমনভাবে গড়ে তুলুন যাতে মানুষ আপনার নাম ধরে নিজেকে গড়ে তুলতে চায়। একটা সময় ছিল যখন আমি মানুষের উপর প্রচুর আশা রাখতাম, বিশ্বাস করতাম, ভাবতাম আমার চারপাশে যারা আছে তারা প্রত্যেকেই অনেক ভালো মানুষ। আমার বন্ধু বান্ধবী, প্রতিবেশী সবাই আমাকে খুব ভালোবাসে। আমি ধারণা করতাম আমার কাছের মানুষগুলো সব সময় আমার পাশে থাকবে, কিন্তু ধীরে ধীরে বুঝতে শুরু করলাম আমার এসব ধারণা ভুল ছিল। আমার জীবনে অনেকেই সুখ পাখি হয়ে এসে আমাকে আকাশে উড়িয়ে দিয়ে চলে গেছে। ছোট ভাই, বড় ভাই, বন্ধু বান্ধবী ও প্রেমিকা কিছুই বাদ যায়নি, কিন্তু এখন অনেকেই নেই। আবার কেউ কেউ থেকেও নাই, কারণ আমার কাছে যারা আসছিল তারা সবাই কোনো না কোনো স্বার্থ নিয়ে আসছে। যখনই তাদের স্বার্থ শেষ হয়েছে ঠিক তখন থেকেই আমাকে ভুলতে তারা দ্বিতীয়বার ভাবেনি। যে মানুষটা তোমার মনের মতো হতে চাইবে সে নিজের ইচ্ছেতেই তোমার মনের মতো হয়ে যাবে। তোমার তাকে কিছু নিয়ে জোর করতে হবে না। নিজের ইচ্ছায় কেউ কিছু করলে সেটা অবশ্যই তোমার বলার থেকে বেশি শ্রেয়।
জোর করে কাউকে তুমি কয়েকদিন নিজের মতো করে রাখতে পারবে ঠিকই, কিন্তু সারা জীবন পারবে না, যদি না মানুষটা নিজ থেকে না চায়। একটা সময় বদলে যাবেই, আর যে নিজের ইচ্ছায় তোমার মনের মতো হবে সে কখনো বদলে যাবে না। কাউকে জোর করে নিজের মনের মতো বানানোর থেকে তার নিজ থেকে মনের মতো হওয়ার জন্য সময় দেওয়া দরকার। কোনো মানুষ হুট করে তোমার মনের মতো হতে পারবে না, ধীরে ধীরে সবাই একটা সময় এসে পরিবর্তন হয়ে যায়। ধরে বেঁধে কাউকে আটকে রাখার থেকে উঠতে দেওয়াই ভালো। দিন শেষে যে তোমার কাছে ফিরে আসবে সেই হলো সঠিক মানুষ। কাউকে জোর করে আটকে রেখেও ধরে রাখা যায় না, একটা সময় হারিয়ে যায়, আর যে থাকার সে কখনো হারিয়ে যায় না। জীবনে কারো কাছে নিজের সবটা প্রকাশ করতে যেও না, কিছু গোপনীয়তা রেখে দাও যেটা একান্তই তোমার ব্যক্তিগত, তুমি ছাড়া সেটা আর কেউ জানে না। কারো কাছে তোমার সবটুকু প্রকাশ হয়ে গেলে তার কাছে তুমি নিঃস্ব, কারণ ওই মানুষটার কাছে তোমাকে জানার মতো নতুন করে আর কিছুই নেই। যেখানে নতুন করে কিছু জানার থাকে না, সেখানে মানুষ আগ্রহ দেখায় না। যেটা খুব সহজেই পাওয়া যায়, যেটা খুব সহজেই দেখা যায়, যেটা খুব সহজেই জানা যায়, তার প্রতি আমাদের আগ্রহটাও সহজেই কমে যায়। যে তোমাকে একটু একটু করে জেনেছে তার কাছে তোমার মূল্য অনেক। যে একসাথে পুরোটা জেনে গেছে সে তোমার মূল্যটা বুঝবে না। যে তোমার কাছে যতটুকু প্রকাশ করে তুমি তার কাছে ততটুকুই প্রকাশ করো, তার বেশি নয়। নিজ থেকেই যদি তোমার সবটা জানিয়ে দাও তাহলে তোমাকে জানার আগ্রহটা শুরু হওয়ার আগেই শেষ হয়ে যাবে। অতিরিক্ত কিছু বলা ভালো না। খেয়াল করলে দেখবে বুদ্ধিমান মানুষেরা নিজের সম্পর্কে কথা কম বলে, কারণ তারা নিজের সম্পর্কে সবাইকে জানাতে চায় না। স্রোতে গা ভাসালে মানুষ সেখানে কিছুই পায় না, বরং স্রোতের বিপরীতে চলতে পারলে মানুষের নজর পাওয়া সম্ভব। দু একদিনের পরিচয়ে যদি কেউ তোমার পুরো জীবনের গল্প জেনে যায়, তাহলে দু একদিন পরেই সেই মানুষটা তোমার জীবন থেকে চলে যাবে। ধীরে ধীরে যেটা পাওয়া যায়, ধীরে ধীরে যাকে অর্জন করা যায়, সেটা যা কিছুই হোক না কেন তা দীর্ঘস্থায়ী হয়। প্রাইভেসি প্রতিটা মানুষের একটা ব্যক্তিত্বের অংশ। যার প্রাইভেসি যত স্ট্রং সে তত বেশি ব্যক্তিত্বের অধিকারী। বরাবরই মানুষ অজানার প্রতি আগ্রহ দেখায়। রূপ কিংবা ধন সম্পদের থেকেও ব্যক্তিত্বের প্রতি মানুষ বেশি আকৃষ্ট। যার ব্যক্তিত্ব প্রখর নয় তার উপর মানুষের আকৃষ্টতা থাকে না। ধন সম্পদ রূপ একটা সময় ক্ষয় হয়ে যায়, কিন্তু ব্যক্তিত্ব কখনো ফুরায় না। জীবনে বড় হতে হলে ব্যক্তিত্ববান হওয়া উচিত। মানুষ যে কোনো কিছুই উপর ভালো লাগা থাকলে তা একটা সময় ভুলে যায়, ব্যক্তিত্বের উপর ভালো লাগা হলে তা অমর হয়ে থাকে।
এই পৃথিবীতে মানুষ হচ্ছে নিজের জন্য নিজেই সবচেয়ে বড় মোটিভেশনাল বই বা মোটিভেশনাল স্পিকার। মানুষ নিজের ভেতর যখন নিজেকে জাগিয়ে তুলতে পারে না, নিজের ভেতর থাকা ঈশ্বর স্পর্শ না করতে পারে, তাহলে কেউ জাগিয়ে তুলতে পারবে না। যারা ইচ্ছে করে ঘুমের ভান করে থাকে তাকে জাগিয়ে তোলা যায় না। যে বোঝেও না বোঝার ভান করে তাকে কোনোদিনও বোঝানো যাবে না। এই পৃথিবীতে সকল জটিল সমস্যার সমাধান হয়েছে নিজের সাথে নিজের বোঝাপড়ার মাধ্যমে। মানুষ যখন নিজের ভেতর নিজেকে জাগিয়ে তুলতে পেরেছে, তখনই সে জটিল সমস্যার সমাধান করতে পেরেছে। পৃথিবী কঠিন, পৃথিবীর মানুষগুলো আরো কঠিন, পৃথিবীর চলার রাস্তা অমসৃণ। আর এটাও মনে রাখতে হবে, এই অমসৃণ রাস্তাটাই আমাদের পথ চলতে সহায়ক। মসৃণ পথে চলতে গেলেই হোঁচট খেয়ে মেরুদণ্ড ভাঙার সম্ভাবনা বেশি। জীবনে সমস্যা আছে, সমাধানও আছে। প্রতিটা সমস্যার সমাধান সমস্যার মধ্যেই লুকিয়ে আছে। শুধু এই সমাধান খালি খালি চোখে দেখতে পারি না। এই সমাধানগুলো দেখতে হলে মনের চোখ দরকার, নিজেকে প্রশ্ন করা দরকার, কেন সমস্যা তৈরি হয়েছে সেটা জানা দরকার। মানুষ যদি নিজেই নিজেকে মোটিভেশন না করতে পারে, তাহলে পৃথিবীর কোনো বই বা মোটিভেশনাল স্পিকার তাকে মোটিভেট করতে পারবে না। আমরা প্রতিটা মানুষই দুঃখ বিলাসী। মাঝরাতে জানালার পাশে দাঁড়িয়ে দুঃখগুলোকে পরশ করি, স্মৃতিগুলোকে নিজের করে নেই। প্রিয়জন চলে যাওয়ার স্মৃতি কিংবা ভুল ব্যক্তিগত কিছু স্মৃতি, যে স্মৃতিগুলো মনে হলে দুঃখ পাই, সেই সব স্মৃতিগুলোই আমরা আঁকড়ে ধরি। আমরা জানি চলে যাওয়া মানুষগুলো আর ফিরবে না, তবুও আমরা রাতের পর রাত তার জন্য অপেক্ষা করি, অপেক্ষা করে দুঃখ পাই। এই দুঃখগুলো একান্ত নিজের ব্যক্তিগত দুঃখ। শহর শান্ত শহর, শান্ত পৃথিবী, শুধু মনটাই অশান্তিতে থাকে। এইসব দুঃখবিলাসী মানুষের চাওয়ার মাত্রাও সীমিত। ওরা চায় তার নিজস্ব একটা মানুষ হোক, নিজস্ব একটা ঘর হোক, কিংবা নিজস্ব একটা গন্তব্য হোক, যে গন্তব্যে নিজের মতো করে চলা যায়, নিজের মতো করে বাঁচা যায়। কিন্তু এদের এই চাওয়াগুলো পূর্ণতা পায় না। তাই তারা নীরব পৃথিবীকে সাক্ষী রেখে তাদের নিজস্ব দুঃখগুলোকে মাঝরাতে শেয়ার করে। সারাদিনের কর্মব্যস্ততায় হয়তো এই স্মৃতিগুলো মনে পড়ে না, তাই এসব দুঃখবিলাসী মানুষগুলো তাদের নিজস্ব দুঃখগুলোকে মনে করতে মাঝরাতকে বেছে নেয়। আর নীরব পৃথিবীও তাদের নীরবতার সুযোগ নিয়ে মনের মধ্যে দুঃখের স্মৃতিগুলো তুলে দেয়। তখন ভেতরটা নিংড়ে যায়, নাড়া দিয়ে ওঠে নিজস্ব দুঃখগুলো, দুমড়ে মুচড়ে যেতে চায় ভেতরটা। তখন আর বেঁচে থাকতে ইচ্ছে করে না, কিন্তু তবুও বাঁচতে হয় বেঁচে থাকার জন্য। সেই মানুষটাই বিচ্ছেদের পূর্বে কত সুন্দর করে বলে দেয়, আমাকে আর ভালোবাসি বলবে না, কিংবা আমি আর তোমাকে ভালোবাসি না।
ব্যাস, সব কিছু শেষ হয়ে যায়, সব শেষ হয়ে গেল। নিজের মতো করে সব বলে বিচ্ছেদ করে চলে যাওয়া যায়। যে মানুষটার সাথে বিচ্ছেদ করলেন, একটিবারও সেই মানুষটার কথা ভাবলেন না, তার কি হবে? সে কি আপনার মতো করে সহজে ভুলে যেতে পারবে আপনার সাথে কাটানো মুহূর্তগুলো, আপনার স্মৃতিগুলো? না, কেউ তা ভেবে দেখে না। আসলে স্বার্থ ফুরালে খুব সহজে আমরা প্রিয়জনকে প্রয়োজন বানিয়ে ফেলে তারপর ছুঁড়ে ফেলে দেই। অথচ সেই মানুষটাকে কত স্বপ্ন দেখিয়েছি, তার সাথে থাকার, তার পাশে চলার কোনো কথাই রাখি না আমরা। শুধু নিজের স্বার্থটাই খুঁজি। হ্যাঁ, স্বার্থপর বেইমান সেই মানুষগুলো যারা ভালোবাসা নিয়ে অভিনয় করে। স্বার্থপর বেইমান সেই মানুষগুলো যারা একটা মানুষকে জীবিত অবস্থাতেও মৃত বানিয়ে ছেড়ে দিয়ে চলে যায়। কখনো কি আমরা ভেবে দেখি আমার দেওয়া আঘাতটা সে মানুষ সহ্য করতে পারবে কিনা? না, কখনোই ভেবে দেখা হয় না। বিচ্ছেদ করে ফিরে যাবার পথে যদি একটিবার ফিরে দেখতেন, তবে দেখতে পেতেন সেই মানুষটার আর্তনাদ। যদি হৃদয় ভাঙার শব্দ শোনা যেত, তবে সে সময় সে শব্দে আপনার কান ফেটে যেত। দেখা যায় না, শোনা যায় না হৃদয় ভাঙার শব্দ। অথচ এর ব্যথা এতটাই তীব্র যে একটা মানুষের জীবন শেষ করে দেয়। সুস্থ সুন্দর স্বাভাবিক জীবনকে মৃত মানুষের রূপান্তরিত করে দেয়। তাই কাউকে ভালোবাসি বলার আগে অসংখ্যবার ভাবুন, তার সাথে সারা জীবনের শেষ দিনটা পর্যন্ত থাকতে পারবেন কিনা। কারণ আপনার হৃদয় কেউ ভাঙলে আপনিও সে আঘাত সহ্য করতে পারবেন না।